ফজরের নামাজের পর আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ৫ বার পড়ে তাহলে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, তার কপাল খুলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির জীবনের মানে দুনিয়াতে আল্লাহ তাআলা সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন তার জন্য। তার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দেবেন যা সে অবাক হয়ে যাবে, যা সে কোনোদিন কল্পনা করতে পারেনি। তো আপনারা যদি আমল দ্বারা ফলাফল পেতে চান তাহলে ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট এবং নিয়ম মেনে তারপর আমল করতে হবে। তা না হলে আপনার আমল কখনোই গ্রহণযোগ্য বা কাজে আসবে না, কোনো পয়েন্ট মিস হলে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনি সবাই চাই যে আমাদের টাকা পয়সা বৃদ্ধি হোক, আমাদের ধন সম্পদ বেড়ে যাক, আল্লাহ তাআলা আমাকে ধনী সম্পদশালী বানিয়ে দিক। কিন্তু আমরা কজনই তা পারি বা কয়জনই আল্লাহ তাআলা দেন? একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে পরীক্ষায় ফেলেন, অভাব অনটনে রাখেন। কিন্তু আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন আমি তো তাই পাবো, তার এক কোণা বেশিও পাবো না, কমও পাবো না। কিন্তু আপনি এভাবে ঘরে বসে থাকলে তো হবে না। দেখুন, কোরআনের বিভিন্ন আয়াত রয়েছে যেখানে বলা হচ্ছে যে আপনাকে চেষ্টা করতে হবে। একটি আয়াত এমন রয়েছে যে সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য বা তকদির ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার পরিবর্তন করা হয় না যতক্ষণ না পর্যন্ত সে নিজের চেষ্টা না করে। আমি আপনি যদি চেষ্টা না করে ঘরে বসে থেকে দোয়া করে আমল করি তাহলে কাজ আসবে না। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। যেমন আপনি বিয়ে করেন নাই, কিন্তু আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনাকে একটা ছেলে সন্তান দিক, তাহলে সেটা কিভাবে হবে? আপনাকে আগে সেটা করতে হবে, মানে আপনাকে বিয়ে করতে হবে, তারপর আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। ঠিক তেমনি আপনার আমার ধন সম্পদ টাকা পয়সা বাড়ার জন্য আমাদের কোনো একটা পথ বা কোনো পদ্ধতি, হালাল পথ খুঁজে নিতে হবে। হতে পারে সেটা গরু পালন, মোরগ পালন, বা আপনি কৃষিকাজ করছেন, দেখা যাচ্ছে আপনি ব্যবসা দিচ্ছেন, চাকরি করছেন, যে যে পজিশনে রয়েছেন ওই পজিশন দেখে আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের দেবেন। এখন কথা হচ্ছে অনেকে বলবেন যে দেবেন কিভাবে? আল্লাহ তাআলা তো আমাদের তকদির, আমাদের সেটা তো ফিক্সড করে রেখেছেন। দেখুন, আমি আপনি পৃথিবী বা পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ তাআলা সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। এখন কথা হচ্ছে যদি লিপিবদ্ধ করে থাকেন তাহলে কীভাবে পাবো? আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন, কিন্তু কিছু এমন জিনিস রেখেছেন যা দোয়ার মাধ্যমে এবং চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করবেন। আপনার তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটিও যাচাই করে দেখতে পারেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করে। তা এখন কথা হচ্ছে ভাগ্য পরিবর্তন হলে তাহলে আমরা তো অনেকেই দোয়া করছি, আল্লাহ তাআলার কাছে আমল করছি, কোথায় ফলাফল তো পাচ্ছি না। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু কথা হচ্ছে আমরা দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না। আমি আপনি চাচ্ছি আল্লাহ তাআলার কাছে, সে চাওয়া পূর্ণ হচ্ছে না। কেন হচ্ছে না, কি সমস্যা, সেটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকে আছি মক্কায়, মসজিদ, বিভিন্ন জায়গায় দোয়া করি, কিন্তু দোয়া কাজে আসে না। এর মূলত কারণ হচ্ছে আমার আপনার মাঝে কিছু সমস্যা রয়েছে। এই সমস্যা রেখে যদি আমি আপনি মক্কায় গিয়েও দোয়া করি, আমার আপনার দোয়া মক্কায়ও কবুল হবে না, কারণ আমাদের মাঝে সমস্যা রয়েছে। দেখুন, আমার আপনার যে সমস্যার জন্য দোয়া কবুল হয় না, এক, যে ব্যক্তি হারাম খাবার খায় ওই ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন না, তার দোয়া কবুল করা হবে না। 4 নম্বর হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। সর্বশেষ যে ব্যক্তি তাড়াহুড়া করে, আপনি যদি দোয়াতে তাড়াহুড়া করেন, কেন ফলাফল পাচ্ছি না, আমার দোয়া কেন কবুল করা হচ্ছে না, তাহলে আপনার কোনো দোয়াই কবুল করা হবে না। হাদিস আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না। তো কখনো তাড়াহুড়া করবেন না, আপনি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে যাবেন একিন এবং বিশ্বাস রেখে, তাহলে আপনার দোয়া এই তিন ভাবের যে কোনো, তিন ভাগের যে কোনো এক ভাগে দোয়া কবুল হবে। এক, আপনি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন সম্পদ যা চাচ্ছেন আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে দিয়ে দেবেন দুনিয়াতে। নয়তোবা আপনার জীবনে ততরূপ বড় কোনো সমস্যা হতো, আপনার, আপনার স্ত্রীর, আপনার সন্তানের, এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা এসব থেকে আমাকে আপনাকে বাঁচিয়ে দেন। নয়তোবা আমার জন্য আপনার জন্য সেই দোয়া আখিরাতের জন্য রেখে দেন। যখন কেউ কাউকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে এই দোয়া আমার আপনার জন্য কাজে আসবে। তো দোয়া কখনো বিফলে যায় না যদি শর্ত এবং নিয়ম ঠিক থাকে। এখন কথা হচ্ছে তাহলে আজকের এই আমলটি আমরা কিভাবে করব, কখন করব? আমলটি আমরা করব ফজরের নামাজের পর। আমরা ওই সময় অনেকেই অলসতা করে শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, নামাজ পড়ি না ফজরের। তো ফজরের নামাজ পড়ার পর আমরা আমলটি করব। দেখুন, ফজরের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন, রিজিক বন্টন করেন, কিন্তু ওই সময় আমরা শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দেই। কোনো ব্যক্তি যদি ফজরের পর থেকে ঘুমায়, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, ভোরে না ওঠে তাহলে সে ব্যক্তির ঘর থেকে অভাব অনটন দূর হয় না, কখনোই দূর হবে না। কারণ ওই সময় তো রিজিকের বন্টন করা হয়, কিন্তু ওই সময় আমি আপনি যারা ঘুমিয়ে থাকি তাদের ঘর থেকে অভাব অনটন যাবে না, সে ধনী সম্পদশালী হবে না। তো আপনাকে ওই সময় নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পর আপনি বাইরে হাঁটাহাঁটি করলেন বা মসজিদের কোনায় বসে থাকলেন, বসে আপনি জিকির করলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জিকিরগুলো আপনি পড়ে নেবেন। পড়ার পর আপনি ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারও বহু ফজিলত রয়েছে, দোয়া কবুলের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন আপনার জীবনে কিছু পরিবর্তন লক্ষণ করা যাবে আরও দ্রুত। তা হচ্ছে আপনি যদি অভাবে থাকেন, স্টিল now, এখনই অভাবে থাকেন, এখনই সমস্যায় আছেন, এখনই বিপদে আছেন, এখনও বেকারত্ব রয়েছেন, আপনি কন্টিনিউ যদি একহীন এবং বিশ্বাসের সাথে আপনি যদি ইস্তেগফার পড়েন, আপনার সংসারের অভাব, দুঃখ, দারিদ্রতা, আপনার জীবনে যদি এমন কোনো কঠিন পরিস্থিতি আসে, এমন কোনো কঠিন মুহূর্ত আসে যে আপনি এমন বিপদে পড়েছেন যেখান থেকে উদ্ধার হতে পারছেন না, যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে এই সকল সমস্যা সমাধান করবেন। সুবহানাল্লাহ, আপনাকে কুদরতিভাবে পথ দেখাবেন। তারপরে হচ্ছে আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তা করেননি। অবশ্যই আপনি আজকে এই দোয়ার জন্য 100 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, তাহলে কিন্তু দোয়া কাজে আসবে না। তো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, তাহলে হাসরে মাঠের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছাকাছি সে ব্যক্তি থাকবে। কতটা গুরুত্বপূর্ণ এই দুরূদ শরীফ। তো আপনারা দুরূদ পড়ার চেষ্টা করবেন সবসময়, আর আমলটির জন্য প্রথমে তিনবার পড়বেন। যদি আপনারা দুরূদ ইব্রাহিম না পড়েন তাহলে আপনারা এই ছোট্ট দুরূদ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর শেষে আবার দোয়া শেষে তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন যারা হচ্ছে ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ হচ্ছে না, অপারগ হয়ে গেছেন, মানুষের সামনে যেতে পারছেন না, পড়ে নেবেন এই দোয়াটি তিনবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনার পড়ে নেবেন সূরা ফাতিহা একবার, তারপর পড়ে নেবেন সূরা ইখলাস তিনবার। তো তারপর হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহর রহমতে তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশাগুলো পূর্ণ করে দেন। তো আল্লাহ সুবহানাহু তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। এভাবে আপনারা পড়বেন। তারপর আপনি দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়ু মনোবাক্যে হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনারা দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হলো দুই ফোঁটা। এক, জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, দ্বিতীয় হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। আপনারা যদি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পূর্ণ করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা নিয়ম এবং শর্ত মেনে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে, আল্লাহ তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে আমলটি করবেন। তো যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টসে আপনার মনের আশাগুলি লিখবেন যেন আপনার জন্য দোয়া করতে পারি। আর সকলে লিখবেন আমিন আমিন সুম্মা আমিন।